আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা দেখব মোলার দ্রবণ কি, মোলারিটি কি এবং বিভিন্ন মোলারিটির দ্রবণ কিভাবে প্রস্তুত করে। দেন এই রিলেটেড যত প্রবলেমস আছে সবগুলো হচ্ছে বেসিক বুঝে বুঝে করে ফেলবো, ঠিক আছে? তো চলো আজকের লেকচারটা আমরা শুরু করি। প্রথমেই দেখো, মোলার দ্রবণ শুরু করার আগে আমরা দেখে নেই যে দ্রবণটা আসলে কি, ঠিক আছে? তো এখানে দেখো, এটা হচ্ছে একটা গ্লাস, ঠিক আছে? এখানে একটা গ্লাস নেওয়া হয়েছে। তো হচ্ছে এই গ্লাসের অর্ধেক পর্যন্ত পানি নেওয়া হয়েছে, ঠিক আছে? দেন হচ্ছে কিছু খাবার লবণের গুঁড়া নিছি আমরা, ঠিক আছে? খাবার লবণ বলতে কি বোঝায়? সোডিয়াম ক্লোরাইড, ঠিক আছে? তো এখানে সামান্য পরিমাণে কিছু খাবার লবণ নেওয়া হয়েছে। তো দেন হচ্ছে তুমি যদি এখানে একটা চামচ দিয়ে এদেরকে কি করো, চামচ দিয়ে হচ্ছে এখানে ধরো তুমি হচ্ছে এই চামচ দিয়ে মেশাও, তাহলে হচ্ছে দেখবা যে এই লবণটা পানির মধ্যে মিশে গেছে, এটা দেখা যাচ্ছে না, ঠিক আছে? তো এই যে এখানে একটা কি তৈরি হলো বলো তো? তাহলে এটা হচ্ছে পানি প্লাস লবণের একটা মিশ্রণ তৈরি হলো, ঠিক আছে? পানি প্লাস লবণের একটা মিশ্রণ তৈরি হলো। এই মিশ্রণটাকেই আমরা বলবো দ্রবণ, ঠিক আছে? এই মিশ্রণটাকেই আমরা বলবো এক প্রকার দ্রবণ, ঠিক আছে? আচ্ছা, এই যে মিশ্রণে কে কে আছে বলো তো? এখানে পানি আছে না? এই পানিটাকে বলা হবে দ্রাবক, ঠিক আছে? পানিটাকে বলা হবে দ্রাবক। আর কি ছিল? লবণ। এই লবণটাকে বলা হবে দ্রব, ঠিক আছে? লবণটাকে বলা হবে কি? দ্রব। তাহলে আমরা কি জানতে পারলাম যে একটা দ্রবণে কি কি থাকে? দ্রবণে থাকে হচ্ছে দ্রব আর হচ্ছে দ্রাবক, ঠিক আছে? আচ্ছা, তাহলে দ্রাবকটা কি আসলে? দ্রাবক হচ্ছে এই যে তরল যে পার্টটা, ঠিক আছে? তরল যে অংশটা, দ্রবণের তরল যে অংশটা, সেটাকেই বলা হচ্ছে দ্রাবক। যেমন এখানে দেখো যে এই যে বলা হয়েছে দ্রবণ প্রস্তুত করার সময় পানি, অ্যাসিড, অ্যালকোহল ইত্যাদি নানা রকম তরল যে ব্যবহার করা হয়, এইটা হচ্ছে আমার কি? এটাই হচ্ছে আমার দ্রাবক, ঠিক আছে? আর সলিড যে পার্টটা থাকে, ঠিক আছে, সেটা হচ্ছে কি? দ্রব্য। যেমন এই ক্ষেত্রে কি ছিল? লবণ ছিল, এটা হচ্ছে দ্রব, ঠিক আছে? তাহলে দেখো, আর হচ্ছে যে দ্রবণে দ্রাবক হিসেবে পানি ইউজ করা হবে সেটাকে আমরা বলবো কি? জলীয় দ্রবণ, ঠিক আছে? সেটাকে আমরা বলবো জলীয় দ্রবণ, ওকে? আচ্ছা, তো আমরা দ্রবণ পার্টটা শিখে গেলাম। এবার আসো যে মোলার দ্রবণটা কি, তাহলে মোলার দ্রবণটা শেখা যাক এবার। মোলার দ্রবণ হচ্ছে, ধরো একটা দ্রবণের মধ্যে, ঠিক আছে, একটা দ্রবণ যদি হয়, এই যে আমি ধরলাম যে এইটা আমার একটা দ্রবণ প্রস্তুত হয়েছে না, এই দ্রবণের 1 লিটার থাকতে হবে, ঠিক আছে? এই দ্রবণের পরিমাণ কতটুকু থাকতে হবে? আয়তনটা থাকতে হবে 1 লিটার। এই 1 লিটার আয়তনের মধ্যে যদি আমি 1 লিটার আয়তন, ঠিক আছে, এই দ্রবণটা কি, দ্রবণটা কতটুকু থাকতে হবে? 1 লিটার আয়তনের। এই 1 লিটার আয়তনের মধ্যে আমি যদি 1 মোল দ্রব নেই, ঠিক আছে, 1 লিটার আয়তনের মধ্যে যদি আমি 1 মোল কি নেই, দ্রব নেই, তাহলে যে আমি তোমার হচ্ছে দ্রবণটা পাবো সেটাই হচ্ছে 1 মোলার দ্রবণ, ঠিক আছে?
আচ্ছা, এই যে এখানে দেখো, একটি নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণের মধ্যে যদি 1 মোল দ্রব দ্রবীভূত থাকে তাকে, তবে ওই দ্রবণকে কি বলা হয়? মোলার দ্রবণ বলা হয় বা 1 মোলার দ্রবণ বলা হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এখন বলা হয়েছে যদি 1 লিটার দ্রবণে যদি তোমার হচ্ছে 2 মোল থাকে, 2 মোল দ্রব দ্রবীভূত থাকে, তাহলে কত মোলার বলবো? তাহলে বলবো হচ্ছে 2 মোলার দ্রবণ, ঠিক আছে? তাহলে বলবো হচ্ছে 2 মোলার দ্রবণ। তাহলে আমরা মোলার দ্রবণটা কি জানলাম? যদি আমার 1 লিটারের একটা দ্রবণ থাকে, এই 1 লিটার দ্রবণের মধ্যে কতটুকু মোল থাকতে হবে? যদি 1 মোল দ্রবণ থাকে সেটা হবে কি 1 মোলার, যদি 2 মোল থাকে 2 মোলার, যদি 3 মোল থাকে তাহলে হবে কি 3 মোলার দ্রবণ। বোঝা গেছে? তাহলে এটা ছিল হচ্ছে আমার মোলার দ্রবণ। তাহলে মোলার দ্রবণ কি? একটি নির্দিষ্ট তাপমাত্রায় 1 মোল দ্রবণের মধ্যে যদি এক মোল দ্রব কি দ্রবীভূত থাকে, ঠিক আছে? 1 লিটার দ্রবণের মধ্যে যদি কি 1 মোল দ্রব দ্রবীভূত থাকে, সেটাকেই আমরা বলবো হচ্ছে কি মোলার দ্রবণ বা 1 মোলার দ্রবণ। ওকে, আচ্ছা, এবার আসো মোলারিটি। সেম মোলার দ্রবণ যা পড়ছো এই মোলারিটিও সেম। দেখো কি বলছে, বলছে নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণের মধ্যে যত মোল দ্রবীভূত থাকবে, সেই যে পরিমাণ মোল দ্রবীভূত থাকবে এই মোল সংখ্যাটাকেই ওই দ্রবণের কি বলা হবে? মোলারিটি বলা হবে, ঠিক আছে? একটু আগে আমরা বলছি কি যদি 1 মোল দ্রব দ্রবীভূত থাকে সেটা হচ্ছে কি 1 মোলার দ্রবণ। তাহলে এই দ্রবণের মোলারিটি কত? এই দ্রবণের মোলারিটি হচ্ছে কি, মোলারিটি হচ্ছে 1 হবে, তাই না? মোলারিটি কত হবে? মোলারিটি হবে 1। কারণ কি? কারণ হচ্ছে যে মোলারিটি হচ্ছে যত মোল দ্রবীভূত থাকবে ওই সংখ্যাটাই, মোল সংখ্যাটাই হচ্ছে মোলারিটি, ঠিক আছে? মোল সংখ্যাটাই কি বলবো? মোলারিটি। যেমন এই যে 2 মোল দ্রবীভূত থাকলে দ্রবণটা কি হবে? দ্রবণটা হবে 2 মোলার, কিন্তু মোলারিটি কত ওই দ্রবণের? মোলারিটি হচ্ছে মোল সংখ্যা। তাহলে 2 মোল যেহেতু দ্রবীভূত আছে তাহলে মোলারিটি হচ্ছে 2। তাহলে 3 মোল দ্রবীভূত থাকলে দ্রবণটা হবে কি 3 মোলার, কিন্তু মোলারিটি কত? মোলারিটি হবে 3। ওকে, আচ্ছা, দেন দেখো যদি 1 লিটার দ্রবণের মধ্যে, আচ্ছা আমরা একটু আগে কি শিখছি যে এক লিটার দ্রবণের মধ্যে 1 মোল যদি থাকে তাহলে বলা হচ্ছে কি 1 মোলার, ঠিক আছে? তাহলে বলা হচ্ছে 1 মোলার। এখন আমি যদি বলি যে 1 লিটার দ্রবণের মধ্যে যদি 0.5 মোল দ্রবীভূত থাকে তাহলে কি কত মোলার? তখন এই 0.5 মোলার থাকলে সেই দ্রবণটাকে বলে সেমি মোলার, ঠিক আছে? 0.4 থাকলে, 0.5 থাকলে সেই দ্রবণটাকে কি বলবো? সেমি মোলার। ওকে, আচ্ছা, সেম ভাবে যদি 1 লিটার দ্রবণের মধ্যে 0.1 থাকে, ঠিক আছে, কত মোল থাকে? 0.1 মোল থাকে, দ্রব দ্রবীভূত থাকে, তাহলে সেটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো ডেসিমোলার। ওকে, আচ্ছা, এখন কেউ বলতে পারবা যে সেমি মোলার দ্রবণের মোলারিটি কত?
দেখো সেমিমোলার দ্রবণে কত মোল থাকে? 0.5 মোল, তাহলে মোলারিটি কত? 0.5, বুঝছো? এই যে দেখছো সেমিমোলার দ্রবণের মোলারিটি হবে 0.5। তাহলে বলো ডেসিমোলার দ্রবণের মোলারিটি কত? ডেসিমোলার দ্রবণের মোলারিটি হচ্ছে 0.1, ঠিক আছে? মানে কোনো একটা দ্রবণের 1 লিটার আয়তনে যত মোল দ্রবীভূত থাকবে ওই সংখ্যাটা, মোল সংখ্যাটাই হবে তার মোলারিটি, ঠিক আছে? মোলারিটি। ওকে, তাহলে দেখো এবার আমরা দেখব হচ্ছে বিভিন্ন মোলারিটির, ঠিক আছে, বিভিন্ন মোলারিটির কিভাবে দ্রবণ প্রস্তুত করা যায়, ঠিক আছে? বিভিন্ন মোলারিটির দ্রবণটা কিভাবে প্রস্তুত করা যায়, ঠিক আছে? খুবই ইজি। দেখো তোমাকে ফার্স্টে কি করতে হবে, ফার্স্টে একটা আয়তনিক ফ্লাক্স নিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা একটা মোটামুটি শেপের আয়তনিক ফ্লাক্স এঁকে নেই। দেখো ধরলাম হচ্ছে, আচ্ছা কোথায় গেল, আমরা একটা আয়তনিক ফ্লাক্স এঁকে নেওয়ার ট্রাই করি, ঠিক আছে? আচ্ছা দেখো ধরলাম এটা একটা আয়তনিক ফ্লাক্স, ঠিক আছে? এখন এইটার কাজ কি? আয়তনিক ফ্লাক্সটার কাজ হচ্ছে যে এইখানে তোমার আয়তনটা চিহ্নিত করা যায়, ঠিক আছে? আয়তনটা এইভাবে দাগান্বিত থাকে, ঠিক আছে? ধরো যে এইখানে ধরো 10 লিটার, এখানে ধরো আছে 20 লিটার, এখানে আছে 30 লিটার, 40 লিটার, ঠিক আছে? এইভাবে ধরলাম যে কত পর্যন্ত থাকবে, ধরলাম 100 লিটার পর্যন্ত থাকবে, ঠিক আছে? ধরলাম 100 লিটার পর্যন্ত থাকবে। আচ্ছা, তাহলে এই যে তুমি আয়তনিক ফ্লাক্সটা নিলা, ফার্স্টে তোমার কাজ হচ্ছে তুমি যে দ্রবের জন্য হচ্ছে দ্রবণটা প্রস্তুত করবা, সেই দ্রবটা আগে তোমার এর মধ্যে নিতে হবে, ঠিক আছে? যেমন এই যে দেখো প্রথম ধাপ কি, প্রথমে তোমাকে হচ্ছে একটা নির্দিষ্ট আয়তনের আয়তনিক ফ্লাক্স বাছাই করতে হবে। এই যে আমরা প্রথমে একটা আয়তনিক ফ্লাক্স নিলাম। দ্বিতীয়ত যে পদার্থের দ্রবণ, যে পদার্থ যেমন সোডিয়াম ক্লোরাইড হইতে পারে, তারপর সোডিয়াম কার্বনেট হইতে পারে, ঠিক আছে? এরকম তুমি যে পদার্থের দ্রবণটা তৈরি করবা সে পদার্থের নির্দিষ্ট পরিমাণ ওজন করে, নির্দিষ্ট পরিমাণ ওজন করে এখানে তুমি নিবা, ঠিক আছে? মানে কি, মানে হচ্ছে এর ভরটা মেপে তুমি হচ্ছে এর মধ্যে দিয়ে দিবা, ঠিক আছে? দেন হচ্ছে কি করবা, দেন হচ্ছে সামান্য পানি, আগে সামান্য পানি অ্যাড করবা, অ্যাড করে হালকা ঝাঁকিয়ে দেখো এই যে হালকা ঝাঁকিয়ে দ্রবণটা, পদার্থের দ্রবণটা কি প্রথমে প্রস্তুত করে নিলা। তাহলে দ্রবণটা যখন তোমার প্রস্তুত হবে, এখন তোমাকে দেখতে হবে যে তুমি কত আয়তনের দ্রবণ প্রস্তুত করতে চাও, ঠিক আছে? ধরলাম প্রথমে তুমি এখানে হচ্ছে এইখানে হচ্ছে তুমি এই যে ধরো এই যে পদার্থটা নিলা, এইভাবে নিলা, ঠিক আছে, এইরকম এই পরিমাণ পদার্থ নিছো। দেন হচ্ছে দেখো ধরলাম 30 পর্যন্ত তুমি এই যে 30 লিটার পর্যন্ত তুমি পদার্থ নিছো। দেন হচ্ছে পানি অ্যাড করছো, ঠিক আছে, পানি ধরলাম যে তুমি 50 পর্যন্ত অ্যাড করছো, ঠিক আছে, 50 পর্যন্ত অ্যাড করছো, ঠিক আছে। দেন হচ্ছে তুমি হালকা ঝাঁকায় একটা দ্রবণ তৈরি করলা, কিন্তু তোমার রিকোয়ার্ড মানে দরকার হচ্ছে 100 লিটার তৈরি করা, তাহলে বাকি 50 কি ফাঁকা থাকলো না? দেন তৃতীয় ধাপে তুমি গিয়ে কি যতটুকু ফাঁকা থাকবে দ্রবণ, প্রয়োজনীয় দ্রবণ প্রস্তুত করতে ততটুকু পরিমাণ পানি আবার অ্যাড করে দিবা, ঠিক আছে। তাহলেই দেখো তোমার পরিপূর্ণ দ্রবণটা, পূর্ণাঙ্গ দ্রবণটা প্রস্তুত হয়ে গেল, ঠিক আছে। তো এই যে এখানে লিখছে, তাহলে প্রথমে কি, প্রথমে হচ্ছে আমরা একটা নির্দিষ্ট আয়তনের আয়তনিক ফ্লাক্স বাছাই করব। দেন হচ্ছে যে পদার্থের দ্রবণ তৈরি করব সেই পদার্থের নির্দিষ্ট পরিমাণ ওজন করে আয়তনিক ফ্লাক্সে ঢেলে দেব। তৃতীয়ত কি করব, আয়তনিক ফ্লাক্সের মধ্যে খানিকটা পানি যোগ করে ঝাঁকিয়ে পদার্থের দ্রবণটা কি তৈরি করে নেব। তারপর সাবধানে আয়তনিক ফ্লাক্সের নির্দিষ্ট দাগ পর্যন্ত, যেমন এখানে আমরা 100 পর্যন্ত দেখাইছি, পানি দ্বারা পূর্ণ করে নিতে হবে। দেন হচ্ছে আমরা কি পূর্ণাঙ্গ দ্রবণটা পেয়ে যাব। এই দ্রবণ প্রস্তুতিটা কি পরীক্ষা আসতে পারে, ঠিক আছে। দ্রবণ প্রস্তুতিটা এক্সামের জন্য অনেক গুরুত্বপূর্ণ, এটা ধাপগুলা তোমরা মনে রাখবা। আর পরীক্ষা আসলে এইভাবে চিত্র এঁকে দেখাবা, ঠিক আছে। একটা আয়তনিক ফ্লাক্স আঁকবা, দেন হচ্ছে এর হচ্ছে তোমার ভ্যালুগুলো দেখাবা, তারপর কোন স্টেপগুলা কখন কোনটা নিবা এইভাবে দেখাই দিবা, ঠিক আছে। আচ্ছা, দেন হচ্ছে এখন আমরা কিভাবে কতটুক নিলে কত কত মোলারিটির দ্রবণ পাবো, কত ভর অ্যাড করতে হবে, কতটুকু আয়তন নিতে হবে, ঠিক আছে, সেই পরিমাপগুলো আমরা এখন দেখব যে কিভাবে করে, ঠিক আছে। দেখো এই যে এখানে বলছে, দেখো দ্রবণের মোলারিটি, মোলারিটিকে এম দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে। দ্রবণের আয়তন, আয়তনকে ভি দিয়ে, দ্রবণের ভর, ভরকে ডাব্লিউ দিয়ে, দ্রবণের আণবিক ভর, আণবিক ভরকেও কি এম দিয়েই প্রকাশ করা হয়, ঠিক আছে। আচ্ছা, আর মোলারিটিকে তোমাদের বইয়ে এস দিয়ে প্রকাশ করছে, তাহলে আমরাও এস দিয়ে প্রকাশ করি, মোলারিটিকে এস দিয়ে প্রকাশ করছে, আর আণবিক ভরকে কি ক্যাপিটাল এম, ঠিক আছে। এদের মধ্যে একটা সম্পর্ক আছে, কি সেই সম্পর্ক? দেখো গ্রাম এককে দ্রবের ভর, গ্রাম এককে কি দ্রবের ভর, তাহলে আমরা দ্রবের ভরটাকে কি দিয়ে প্রকাশ করব? ডাব্লিউ, ক্যাপিটাল ডাব্লিউ দিয়ে প্রকাশ করব, ঠিক আছে। তাহলে এই ডাব্লিউ সমান কি লেখা যায়? দ্রবণের মোলারিটি, তাহলে মোলারিটিকে কি দিয়ে প্রকাশ করতে বললাম? এস দিয়ে। তাহলে উপরে হচ্ছে দেন হচ্ছে মিলিলিটার এককে দ্রবণের আয়তন, তাহলে এই আয়তনটা কি নিতে হবে কোন এককে? মিলিলিটার, ঠিক আছে। দেন হচ্ছে দ্রবের আণবিক ভর, তাহলে দ্রবের আণবিক ভর কি? দ্রবের আণবিক ভর হচ্ছে এম, ঠিক আছে? কোথায় গেল? এই যে দ্রবের আণবিক ভর হচ্ছে ক্যাপিটাল এম, ঠিক আছে? আচ্ছা, দেন নিচে থাকবে কি 1000, ঠিক আছে? এই যে আমরা সূত্রটা পেয়ে গেলাম, ঠিক আছে? এই যে সূত্রটা, এইটা তোমার সারা জীবন লাগবে, ঠিক আছে? W equal MSV by 1000। Chemistry যতদিন আছে এই সূত্র তোমাকে লাগবেই, ঠিক আছে? এটা সব সময়ের জন্য মনে রাখবা, ঠিক আছে? এই যে দেখো এখানে লেখা আছে ডাব্লু কি, ডাব্লু হচ্ছে গ্রাম এককে দ্রবের ভর, তাহলে দ্রবণের মোলারিটি হচ্ছে কি এস, তারপর আয়তন হচ্ছে কি ভি মিলিলিটার। আয়তনটা দেখো, আয়তন যদি লিটার এককে নাও তাহলে কিন্তু এই 1000 দিয়ে ভাগ করা লাগবে না, আয়তনটা মিলিলিটারে নিলে তখন লিটার করে নিতে হবে, মানে 1000 দিয়ে ভাগ করে নিতে হবে, ঠিক আছে? তাহলে দ্রবের আণবিক ভর এম ধরলে সূত্রটা দ্বারা ডাব্লিউ ইকুয়াল এমএসভি বা এসএমভি ডিভাইডেড 1000, ঠিক আছে? আচ্ছা, মোলারিটি বা ঘনমাত্রা সংক্রান্ত সমস্যা, আচ্ছা মোলারিটিকেই তোমার হচ্ছে ঘনমাত্রা বলা হয়, ঠিক আছে? এই দুইটা সেম, মোলারিটিও যা ঘনমাত্রাও তা। সমাধানের জন্য এই সূত্রটি ব্যবহার করা যেতে পারে, ঠিক আছে? তাহলে আমাদের বেসিক শেষ, এবার আমরা প্রবলেমস দেখব, ঠিক আছে? প্রবলেমস খুবই ইজি, বেসিক বুঝলে প্রবলেম করা কোনো ব্যাপারই না। দেখো প্রথম প্রবলেম কি বলছে, আর দেখো 250 মিলিলিটার, এটা কার মান? ভি এর মান। আয়তনিক ফ্লাক্সে এত মোলার, মোলার কার মান? এস এর মান। সোডিয়াম ক্লোরাইড, এটার এম কত? সোডিয়ামের জন্য হচ্ছে 23, আর এটা হচ্ছে ক্লোরিনের জন্য হচ্ছে 35.5। তাহলে হচ্ছে টোটাল কত? টোটাল হচ্ছে 58.5, ঠিক আছে? 58.5। তাহলে কিভাবে প্রস্তুত করব? তাহলে দেখো এখানে মিসিং কি, এই চারটার টার্মের মধ্যে ডাব্লু এস ভি এম এর মধ্যে ডাব্লু নাই, তাহলে ডাব্লু লাগবে না, কতটুকু দ্রব নিবা, তাহলে ডাব্লুটা এখান থেকে তুমি বের করে নিবা। তাহলে ডাব্লু ইকুয়াল কি এস ভি এম ডিভাইডেড 1000। তাহলে ভ্যালু বসাও, এস কত? এস আছে তোমার 0.2, ভি কত? ভি হচ্ছে 250, এম কত? এম হচ্ছে 58.5 ডিভাইডেড 1000, ঠিক আছে? এটা ক্যালকুলেট করলে কত আসবে দেখো, ক্যালকুলেট করো সবাই, দেখো কত আসে। এটা ক্যালকুলেট করলে আসবে 2.925, ঠিক আছে? 2.925। আচ্ছা 2.925 এত গ্রাম। ওকে, ইজি না, জাস্ট ফর্মুলা। দেন নেক্সট প্রবলেমটা দেখো, সেম 2 লিটার, তাহলে এটা কার মান? ভি এর মান। আচ্ছা দেখো এত মোলার, মোলার হচ্ছে কার মান? এস এর মান। Na2CO3, এটার এম কত? Na2 মানে দুইটা সোডিয়াম, 23 গুণন 2 যোগ কার্বন একটা 12 যোগ অক্সিজেন 16 গুণন 3, কত আসবে? 106। কি পরিমাণ? তাহলে এইটাও কি ডাব্লিউ বের করতে হবে। তাহলে সূত্র ফেলবা W equal SVM divided 1000, ঠিক আছে? এস কত? 0.1, ভি কত? ভি হচ্ছে দেখো 2 লিটার আছে, আমরা হচ্ছে 1000 দিয়ে কি ভাগ করে দিছি, তাহলে এখানে কি নিতে হবে? মিলিলিটার নিতে হবে। তাহলে পয়েন্ট কি জিরো কত দিবা? 0.02, ঠিক আছে? 002 না, 002, ঠিক আছে? আচ্ছা, দেন হচ্ছে কি এম, এম কত? 106 ডিভাইডেড 1000। তুমি যদি এখানে এই যে এটা না নিয়ে শুধু 1000 দিয়ে ভাগ দিতা, ঠিক আছে? মানে হচ্ছে দেখো তুমি হচ্ছে এখানে আমরা কি নিছি, এটা হচ্ছে কোন এককে নিলাম, এখন মিলিলিটার বানাইলাম, মিলিলিটার বানাইলেই কি 1000 দিয়ে ভাগ দিয়ে নিতে হবে। যদি শুধু লিটার নিতা, ঠিক আছে, তাহলে কিন্তু এত প্যারা হইতো না, বুঝছো? আচ্ছা দেখো তাহলে এটা করলে আমাদের কত আসবে বলো? এটা করলে কত আসে? ক্যালকুলেটটা করে দেখো তো কত আসে। এটা করলে আসবে 21.2, ঠিক আছে, 21.2। ও সরি, আমি একটা ভুল করছি। হ্যাঁ দেখো এখানে হচ্ছে মিলিলিটার থেকে লিটার করে কিভাবে, সরি লিটার থেকে মিলি লিটার আছে, আমরা যেহেতু মিলিলিটারে নিচ্ছি, 1 লিটার সমান 1000 মিলিলিটার, তাহলে 2 লিটার সমান কি এখানে হবে 2000 হবে, ঠিক আছে, 2000 হবে, ওকে। আচ্ছা তাহলে এবার দেখো কত আসে, এই যে এই ক্যালকুলেশনটা করো, এই ক্যালকুলেশনটা করে যত ভ্যালু আসবে ওইটাই হবে অ্যান্সার। আসে হচ্ছে 21.2, ঠিক আছে, 21.2 এত গ্রাম, ঠিক আছে। ইজি কিন্তু, দেখো আমরা জাস্ট একটু এখানে হচ্ছে মানটা বসাইতেই ভুল করে ফেলছি, এটা প্যারা না, বুঝলেই হলো। দেখো লিটার থেকে মিলিলিটারের কনভার্সন কি, এক লিটার সমান তোমার হচ্ছে 1000 মিলিলিটার, ঠিক আছে, 1 লিটার সমান 1000 মিলিলিটার। দেখো লিটার থেকে যখন মিলিলিটার করবা তখন 1000 দিয়ে গুণ দিবা, আর মিলিলিটার থেকে যখন লিটার করব তখন কি 1000 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। এইটুকুই হচ্ছে হিসাব আমাদের। তাহলে দেখো এটাও হয়ে গেল, কোনো প্যারা নাই, ঠিক আছে। আচ্ছা এবার দেখো নেক্সট প্রবলেম বলছে 250, এই দেখো এবার ডিরেক্ট মিলিলিটারেই দেয়া আছে, তাহলে আমাদের সূত্রের কোনো চেঞ্জ নাই। ডাব্লিউ ইকুয়াল কি এস এম ভি, ঠিক আছে, এস এম SMV divided 1000। ওকে, আচ্ছা এটা ভি দেওয়া আছে। আচ্ছা তারপর হচ্ছে আমাদের বের করতে বলছে কি, বের করতে বলছে 20 গ্রাম সোডিয়াম, তাহলে এটা ডাব্লিউ দেওয়া আছে, ঠিক আছে। তারপর সোডিয়াম কার্বনেটের ইয়া কত, এম কত, একটু আগে বের করলাম 106, ঠিক আছে। মোলারিটি এস বের করতে বলছে। তাহলে দেখো এখান থেকে আমি যদি এস বের করি, এস হবে কি 1000 ডাব্লিউ ডিভাইডেড এম ভি, ঠিক আছে। তাহলে দেখো 1000 দিলাম, ডাব্লিউ কত, ডাব্লিউ হচ্ছে 20 গ্রাম, তাহলে শুধু 20 বসাবো। আচ্ছা নিচে আছে এম, এম কত, এম হচ্ছে 106, আর ভি কত, ভি হচ্ছে 250, ঠিক আছে। যেহেতু মিলিলিটার নিচ্ছি এখানে এই জন্য 1000। লিটার থাকলেও তোমরা এই একটা সূত্র ইউজ করবা, লিটার থাকলেও এখানে মিলিলিটারই করে নিবা, ঠিক আছে। তাহলে এটা ক্যালকুলেট করলে কত আসে দেখো, দাঁড়াও ক্যালকুলেট করি, এটা আসবে 0.75, ঠিক আছে, 0.75 এত মোলার, ঠিক আছে। এই যে তোমার মোলারিটির একককে কিন্তু এম দিতে হবে শেষে, ঠিক আছে। মোলারিটির শেষে কি দিতে হবে, এম দিতে হবে বা মোলার দিতে হবে। আচ্ছা দেন নেক্সট প্রবলেমে আসো। দেখো এটা কি দেওয়া আছে, এত মোলার, তাহলে এস দেওয়া আছে। আচ্ছা এটার কি এম জানি 106, 20 গ্রাম ডব্লিউ দেওয়া আছে। তাহলে ওই দ্রবণের আয়তন মানে ভি বের করতে বলছে। এবার দেখছো কত মিলিলিটার, দেখছো এই যে এখানে একটা টিক্স, কিন্তু যদি বলতো লিটারে তাহলে তুমি বের করতে মিলিলিটারে, ওইটাই অ্যান্সার রেখে দিতা, এটা তাহলে কিন্তু ভুল হইতো। যদি লিটারে চাইতো তাহলে মিলিলিটারকে 1000 দিয়ে ভাগ করে আমরা কি বের করতাম, লিটার বের করতাম, ঠিক আছে। দেখো W equal SMV by 1000 বা SVM, এই একই কথা। তাহলে হচ্ছে কি বের করতে বলছে, আয়তন, তাহলে ভিটাকে আলাদা করো, তাহলে কি হবে 1000 ডব্লিউ বাই SM, ঠিক আছে। তাহলে 1000 দিলাম, ডাব্লিউ কত আছে 20, এস কত আছে, এস তো এস দেওয়া আছে কত 0.75, ঠিক আছে। আর এম তো 106, ঠিক আছে। এটা করলে কত আসে দেখো, এটা করলে তোমার আসবে 250, ঠিক আছে, 250 মিলিলিটার, ঠিক আছে, 250 মিলিলিটার, ওকে। আচ্ছা নেক্সট প্রবলেম দেখো, দেখো কত ইজি না, এই যে এগুলোই এসে পরীক্ষার হলে, ঠিক আছে। দেখো এবার কি বের করতে বলছে, এবার আণবিক ভরটাই বের করতে বলছে, আর বাকি সব দেয়া আছে। তাহলে সূত্র তো একটাই, SMV by 1000, তাহলে এম বের করবো তাই না, তাহলে এম হবে 1000 ডব্লিউ ডিভাইডেড SV, তাহলে 1000 ডব্লিউ কত, ডব্লিউ আসছে হচ্ছে কত 20 গ্রাম ডিভাইডেড এস কত, এস হচ্ছে 0.75 আর ভি হচ্ছে 250। মানে আগের অঙ্কটাই সেম টু সেম, জাস্ট হচ্ছে এমটা হোয়াট, এটা করে আসবে দেখবা 106, ঠিক আছে? এটার অ্যান্সার। তাহলে 106 কার? Na2CO3 sodium carbonate, ঠিক আছে? লাস্ট প্রবলেম আমাদের, দেখো তুমি কিভাবে এই দ্রবণটা তৈরি করবা, বলছে কিভাবে এই দ্রবণটা তৈরি করবা। এরকম প্রবলেম দেখো আসবে যে কিভাবে এত আমি একটা এই এত মিলিলিটার সেমিমোলার দ্রবণ তৈরি করব। তাহলে এখানে কি কি দেওয়া আছে আগে সেটা দেখো। এখানে হচ্ছে আমার দেওয়া আছে ফার্স্টে তোমার ভি, তারপর দেওয়া আছে কি এস, তারপর দেওয়া আছে কি এম, তাহলে হোয়াট কি ডাব্লিউ। তাহলে আগে ডাব্লিউটা বের করো, W equal SMV by 1000, ঠিক আছে? এস কত আছে? এস আছে হচ্ছে সেমি, তাহলে 0.5। এম কত আছে? এম হচ্ছে 106, আর ভি কত আছে? ভি আছে হচ্ছে দেখো আর মিলিলিটার, তাহলে 200 বাই হচ্ছে 1000, ঠিক আছে? তাহলে হচ্ছে দেখো ডাব্লিউ কত আসে, ডাব্লিউ আসবে এখানে তোমার 10.6, ঠিক আছে, 10.6 গ্রাম। তাহলে দেখো, তাহলে তুমি হচ্ছে এই দ্রবণটা কিভাবে তৈরি করবা। তাহলে আমি বলবো যে আমি প্রথমে একটা আয়তনিক ফ্লাক্স নিব, ঠিক আছে? আয়তনিক ফ্লাক্সে আমি ফার্স্টে এই যে এই পরিমাণ 10.6 গ্রাম সোডিয়াম কার্বনেট নিব। নেয়ার পর আমার হচ্ছে যতটুক দরকার, কতটুক দরকার বলো তো, 200 মিলিলিটার। তাহলে 200 মিলিলিটার পর্যন্ত বাকি আমার দ্রব নিয়ে নিছি, তাহলে বাকিটুক পুরা করতে কি লাগবে? পানি লাগবে। তাহলে আমি ওখানে পানি দিয়ে দেবো, তারপর আমি দ্রবণটা প্রস্তুত করে ফেলবো, ঠিক আছে? তাহলে এইভাবে পরীক্ষার হলে সুন্দর করে লিখে দিবা, ঠিক আছে? যে আবার বলি কি করবা, বলবা যে প্রথমে একটা আয়তনিক ফ্লাক্স নিব, 200 মিলিলিটার এর একটা আয়তনিক ফ্লাক্স নিব, তারপর 10.6 গ্রাম সোডিয়াম কার্বনেট নিয়ে তাতে পানি যোগ করে দ্রবণের আয়তন কি 200 মিলিলিটার করলেই আমি কি পাবো, একটা এই যে সোডিয়াম কার্বনেটের সেমিমোলার দ্রবণ পেয়ে যাব। ওকে, তারপর দেখো নেক্সট তোমাদের জন্য দুইটা কাজ দেওয়া আছে, দুইটাতেই কি মোলারিটি বের করতে বলছে, এই দুইটা HW করে, ঠিক আছে? তোমরা গ্রুপে, ফেসবুক গ্রুপে জমা দিয়ে দিবা। আর যারা যারা এখনও গ্রুপে অ্যাড হও নাই, অ্যাড হয়ে নিও, ঠিক আছে? ওইখানে হচ্ছে তোমরা আরও ডিফারেন্ট আপডেট পাবা, মানে বাকি সব কিছুই প্রবলেমস বলো, ওইখানে তোমরা হচ্ছে পোস্ট করে জানাইতে পারবা কার কোনটা প্রবলেমস, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।